প্রিয় দর্শক, একটু ছোটবেলার কথা মনে করেন তো, যখন আর কি অত বুঝ হয় নাই, তখন কি আপনার জীবনে কখনো মনে হয়েছে যে আপনার পরিবারে বাবা মা ভাই বোন যারা আছে তারা আসলে আপনাকে পছন্দ করে না কিংবা আপনার শত্রু, এরা সবসময় আপনার খারাপ চায়, এরকম কি আপনার কখনো মনে হয়েছে? কিংবা ধরেন আপনার মনে হয়েছে এরা সবাই খারাপ, এরা আমার খারাপ চায়, আমি ঘর থেকে বাইর হয়ে যাই, এরকম কি কখনো মনে হয়েছে? একটু চিন্তা করে দেখেন, দেখবেন আপনার হয়তো মনে হয়েছে একবার না হইলেও দুই তিনবার চারবার মনে হয়েছে, একবার হইলেও হয়েছে। কেন এই কথা বলতেছি? ধরেন ছোটবেলায় আপনি কোথাও খেলতে গেছিলেন বাইরে, সন্ধ্যার পর একটু দেরি করে ফিরছেন, তা আপনার মা দিল আপনাকে একটা বকা, বাবা দিল ঝাড়ি, বড় বোন বলল কি রে তুই এত দেরি করে আসলি কেন? মানে সবাই আপনাকে প্রশ্ন করতেছে বা বলতেছে যে কেন এরকম দেরি করে আসলি। আপনি ভাবলেন যে ধুর, কেউ মনে হয় আমার ভালো চায় না, সবাই আমার সন্দেহের চোখে দেখে, সবাই মনে হয় আমার খারাপ জানে, বাইর হয়ে যায় ঘর থেকে। এখন এই যে আমাদের যে নতুন যে রাজনৈতিক দলটা আসছে, নাম হইতেছে কি ন্যাশনাল মানে জাতীয় নাগরিক পার্টি, NCP. এই দলের যে নেতারা আছে, এই নেতাদের অবস্থা হইছে এখন ওই বাচ্চাকালে আমাদের যে অবস্থা ছিল সেরকম। এরা এখন সবাইরে সন্দেহ করতেছে, এরা মানে মনে করতেছে সবাই এদের খারাপ চায়, কেউই মনে হয় এদের ভালো চায় না। এখন এই কথাটা কেন বলতেছি সেটা ব্যাখ্যা করি। 2 দিন আগে এই জাতীয় নাগরিক পার্টি NCP এর একজন বড় নেতা, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলীয় Hasnat Abdullah একটা ফেসবুক পোস্ট দিলেন, মানে এক ধরনের বোমা ফাটাইলেন মাঝরাতে। তিনি সেখানে ক্যান্টনমেন্ট নিয়ে কিছু কথা বলছেন, সেনাবাহিনী নিয়ে কিছু কথা বলছেন, তাদেরকে সেখানে ডেকে নেওয়া হয়েছে কিংবা তারা সেখানে গেছে। তারপর সেখানে উচ্চপদস্থ একজন, যে কোনো একজন সেনা কর্মকর্তা তাদেরকে প্রস্তাব দিচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগ কে যেন ইলেকশন করতে দেওয়া হয়। এটা আমরা জানতে পারলাম Hasnat Abdullah র মাধ্যমে। এই যে বোমাটা ফাটা, আরও অনেক কথা সে লিখছে। এই বোমা ফাটানোর পর এটা তো মানে একদম পারমাণবিক বোমার মতো চারদিকে ছড়ায় গেল, পুরা বাংলাদেশে ছড়ায় গেল। এরপর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে কি, এই দলে যারা অন্যান্য নেতারা আছে এবং কর্মীরা আছে তারা সবাই Hasnat Abdullah কে সাপোর্ট করলো। ফেসবুকে আমরা এটা দেখলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এটা দেখলাম। শুধু যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম তা কিন্তু না, আমরা দেখলাম এর পরের দিন তারা একটা সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের সামনেও Hasnat Abdullah কে সাপোর্ট করলো এবং ওই বিষয়ে একই রকম বয়ান দিল। ঠিক আছে, তখন আমরা ধরে নিলাম যে রাজনৈতিক দল হিসেবে এবং তাদের যারা নেতাকর্মীরা আছে তারা সবাই অন্তত এক জায়গায় ঐক্যবদ্ধ আছে। যদিও তারা সেনাবাহিনীর কর্মকর্তা, ক্যান্টনমেন্ট নিয়ে এই বিরুদ্ধে কথা বলেছেন, যেটা আসলে এর আগে কখনো দেখা যায় নাই, তারপরেও তারা অন্তত নিজেরা এক আছে, ঐক্যবদ্ধ আছে। এরপর আমরা কি দেখলাম, আজকে Sarjis Alam, যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, Hasnat Abdullah হচ্ছেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, তিনি আজকে একটা পোস্ট দিলেন এবং পোস্ট দিয়ে তিনি বললেন যে তিনি Hasnat Abdullah র সাথে একটু দ্বিমত করতে চান। দ্বিমত করতে চান কি বিষয়ে? সেখানে উনি ওই শব্দের পার্থক্যের কথা বলেছেন। ফর এক্সাম্পল, উনি লিখেছেন যে আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় নাই, বরং আমাদেরকে অভিমত দিয়েছে। তো প্রস্তাব দেওয়া, অভিমত দেওয়া, এখন কি ভাই আপনাদের কাছ থেকে বাংলা শব্দ, বাংলা শিখতে হবে? এখন আপনারা বলতেছেন, একজন বলতেছেন প্রস্তাব দেয় নাই, অভিমত দিছে, একজন বলতেছেন জোর করে নাই, আসলে এটা এক ধরনের অভিমত ছিল। সেই পর্যন্ত আমি মানলাম, ঠিক আছে, Sarjis Alam এসে দ্বিমত পোষণ করছে, এটা হইতে পারে। কারণ কি দেখেন, আপনি যখন একটা রাজনৈতিক দল করবেন, রাজনৈতিক দলের নেতাদের মধ্যে, কর্মীদের মাঝে এক ধরনের গণতান্ত্রিক চর্চা কিন্তু থাকা উচিত। কারণ আপনি সেখানে যে কোনো নেতা কর্মী আপনি বিরুদ্ধে হোক বা তার মতামতের বিরুদ্ধে হোক বা দ্বিমত পোষণ করতে পারেন, আপনি করেন, কোনো সমস্যা নাই। Sarjis Alam দ্বিমত পোষণ করছে, তাহলে আমি বুঝতে পারলাম যে তিনি কোথাও হয়তো তার মধ্যে এক ধরনের ঘাপলা তৈরি হয়েছে, কিংবা তিনি মনে করতেছেন যে না, এটা তো এরকম না, এটা তো ওই রকম, সেই জন্য তিনি আজকে একটা পোস্ট দিয়ে বসলেন ফেসবুকে। ঠিক আছে, উনি পোস্ট দিয়েছেন, ওনার কাছে মনে হচ্ছে যে ওইটা আসলে প্রস্তাব ছিল না, কিংবা ওইটা কোনো জোরাজুরি ছিল না, ওইটা আসলে এক ধরনের আর্মির সেনাবাহিনীর প্রধান। এখানে অবশ্য একটা ব্যাপার আছে, Hasnat Abdullah তার আগের পোস্টে, মানে যে পোস্ট উনি করেছেন সেখানে কিন্তু উনি সেনাবাহিনীর প্রধানের কথা নিজে উল্লেখ করেন নাই, কিন্তু আজকে Sarjis Alam এটা উল্লেখ করেছেন। ঠিক আছে, Sarjis Alam দ্বিমত পোষণ করতে পারে, বুঝে নিলাম। আমি আপনাদের যদি অ্যানালাইসিস করতে চাই যে আপনাদের দলে আপনারা যদি বলতেও চান যে হ্যাঁ আমাদের দলে এক ধরনের গণতান্ত্রিক চর্চা আছে, আমরা নিজেরা নিজেরা হচ্ছে আমাদের নিজেদের মাঝে দ্বিমত প্রকাশ করতে পারি এবং সেটা আমরা প্রকাশ্যেই করতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, সেটাও মেনে নিলাম। ভাই সেটা এই পোস্টটা পড়লাম, পড়ার পরে বেশিক্ষণ লাগে নাই, দেখি সেখানে আরেকজন নেতা, তিনিও বড় নেতা, হান্নান মাসুদ, তিনি ওই পোস্টের নিচে এসে লিখছেন যে ভাই আপনি এসব কথা প্রকাশ্যে কেন বলতেছেন, এগুলো তো এভাবে এখন এখন বলতেছেন কেন এভাবে প্রকাশ্যে, এগুলো মানে এটা বলা তো ঠিক না, যেখানে NCP আসলে এখন সাধারণ মানুষের স্বপ্ন বোনার কাজে ব্যস্ত, সেখানে এই ধরনের কথা তো প্রকাশ্যে লেখা ঠিক না। এটাও তিনি তার মতামত হিসেবে আমি ধরে নিতে পারি, কিন্তু এরপর তিনি যা বলছেন সেটাকে কি হিসেবে দেখবো তাহলে আমরা সাধারণ নাগরিকরা? তিনি কি বলছেন জানেন? তিনি লিখছেন যে এই যে আপনারা এখন প্রকাশ্যে এটা লিখতেছেন, তাহলে তো দুইজনের মাঝে যে কোনো একজন মিথ্যা বলতেছেন। হয় Hasnat Abdullah, তিনি বুঝাতে চাইছেন হয় Hasnat Abdullah মিথ্যা বলতেছে, নাইলে Sarjis Alam মিথ্যা বলতেছে। এটা উনি প্রকাশ্যে লিখছেন, এই একই দলের নেতা। তাহলে বুঝেন অবস্থা যে এরা একটা দল করছে, একটা পার্টি করছে, সেখানে ওনারা নিজেদের দলের নেতাদের মধ্যে কোনো রকম কানেকশন নাই, তাই এনারা প্রকাশ্যে এসে বলতেছে যে আপনাদের দুজনের মধ্যে তো মনে হয় একজন মিথ্যা কথা বলছেন।
তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? শুধু এটাও বলে নাই, সাথে আরও এটা বলছে যে এই যে আপনারা এটা প্রকাশ্যে লিখতেছেন, তাহলে আপনারা কার এজেন্ডা বা কার পারপাস সার্ভ করতেছেন, এটাও তো এখন চিন্তার বিষয়। এর মানে কি? আপনি যে প্রকাশ্যে এটা লিখলেন জনাব হান্নান মাসুদ, তাহলে আমরা কি ধরে নিব? আমরা কি ধরে নিব যে আপনাদের নিজেদের মধ্যেই বিভক্তি তৈরি হয়েছে, আপনাদের নিজেদের মধ্যে আসলে আপনাদের কোনো রকম কানেকশন নাই, আপনাদের মধ্যে কোনো বোঝাপড়া নাই, বা আপনারা একজন আরেকজনকে সন্দেহ করতেছেন? নাহলে আপনি প্রকাশ্যে যে লিখলেন যে Hasnat Abdullah কিংবা Sarjis Alam কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে কিংবা কার পারপাস সার্ভ করতেছে, তার মানে কি আপনারা কি এই দুজনকে সন্দেহ করতেছেন, কিংবা আপনি নিজে কি এই দুজনকে সন্দেহ করতেছেন, কিংবা আপনাদের পার্টি কি এই দুজনকে সন্দেহ করতেছে? এটা তো এখন আপনাদের উচিত পুরো জাতির কাছে পরিষ্কার করা। আপনারা একটা দল করছেন, এখন আপনারা বলতেছেন যে আপনাদের দলেরই দুজন মুখ্য সংগঠক তারা কি অন্য কারো পারপাস সার্ভ করতেছে কিনা, তার মানে কার পারপাস সার্ভ করতেছে এখন আমরা কি বুঝে নিব? তারা কি আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছে, বিএনপির পারপাস সার্ভ করতেছে, জামাতের পারপাস সার্ভ করতেছে, নাকি সেনাবাহিনীর পারপাস সার্ভ করতেছে, নাহলে তারা কার পারপাস সার্ভ করতেছে? আপনি আসলে এটা কি বুঝাইতে চাইছেন, এটা আমরা কিভাবে বুঝবো? এটা তো আমাদের সাধারণ নাগরিক হিসেবে এটা তো আমাদের বোঝার ব্যাপার আছে, বোঝাপড়ার ব্যাপার আছে। কারণ আপনি যখন বলবেন যে হয় দুইজনের একজন মিথ্যা, তার মানে কি যে কোনো একজন তো মিথ্যা, হয় Hasnat Abdullah মিথ্যা নাহলে Sarjis Alam মিথ্যা। এই কথাটা আপনি যে বলছেন, কেন দুইজন কি সত্য হইতে পারে না, কিংবা দুইজন মিথ্যা হইতে পারে না? মানে আপনি পয়রা কেন আপনার মনে হইল যে দুইজনের যে কোনো একজন সত্য বলতেছে আরেকজন মিথ্যা বলতেছে? তার মানে ভিতরে নিশ্চয় আরো অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না কিংবা আমাদেরকে জানানো হয় নাই, আপনারা হয়তো জানেন এবং আপনারা মনে করতেছেন যে আপনাদের মধ্যে নিশ্চয়ই কোনো রকম ফ্র্যাকশন তৈরি হয়েছে কিংবা এক ধরনের কোরামবাজি তৈরি হয়েছে যেটা আমরা জানি না। দেখেন ভাই, আপনারা রাজনীতি করতে আসছেন, আপনাদের বয়স 26, কত 24, 25, 26 এরকমই তো বয়স, 27 এর উপরে তো দেখি না, থাকতে পারে কয়েকজন, ঠিক আছে আছে, কিন্তু এটাই হচ্ছে বয়স, অ্যাভারেজ এইজ। এখন আপনারা নিজেরাই যদি কোরামবাজি করেন, একজন আরেকজনকে মানে সন্দেহ করেন, বলেন যে একজন মিথ্যা হইতে পারে আরেকজন সত্য হইতে পারে, এবং কার পারপাস সার্ভ করতেছে, এত বড় কথা আপনি বলতেছেন, তার মানে হইতেছে আপনার দলের লোক অন্য কারো পারপাস, অন্য কোনো দলের কিংবা অন্য কোনো এজেন্সি কিংবা অন্য কোনো অর্গানাইজেশনের পারপাস সার্ভ করতেছে। আপনি এই কথা প্রকাশ্যে বলে দিচ্ছেন। তাহলে এখন আপনাদের মধ্যেই কোনো ঐক্য নাই, আপনাদের মধ্যেই সন্দেহ, নিজেদের মধ্যেই আপনাদের সন্দেহ। আপনারা আজকে অমুকরে সন্দেহ করেন, কালকে তমুকরে সন্দেহ করেন, আপনাদেরকে যেই আপনাদের সমালোচনা করুক, আপনাদের কাজের সমালোচনা করুক, আপনারা একটা রাজনৈতিক পার্টি এখন, তা আপনাদের কাজের সমালোচনা তো অন্যান্য রাজনৈতিক দলের যদি সমালোচনা করা যায়, আমরা যদি সমালোচনা করতে পারি আমরা লেখক হিসেবে কিংবা আমরা যে বিশ্লেষণ করার হিসেবে, তা আপনাদের দলের সমালোচনা করা যাবে না? করলেই অমুক দলের ট্যাগ তমুক দলের ট্যাগ দিতে হবে। তো আপনাদের নিজেদের মধ্যেই যদি কোনো ঐক্য না থাকে, আপনারা যদি নিজেরাই নিজেদেরকে বলেন যে একজন ভালো তো আরেকজন খারাপ, কিংবা একজন মিথ্যা বলতেছে তো একজন সত্য বলতেছে, কিংবা এরা অন্য কারো পারপাস সার্ভ করতেছে, তো তাহলে কথা হইতেছে যে জনগণ কিভাবে আপনাদের উপর আস্থা রাখবে বলেন তো?
কিংবা কারো একজনের বিপদে, কারো একজনের নড়বড়ে অবস্থা, ধরে নিলাম Hasnat Abdullah তার মনের ক্ষোভটা হঠাৎ করে ঝেড়ে দিচ্ছেন, যাই বলছেন, কারো একজনের নড়বড়ের অবস্থা, আপনারা নিজেরাই যদি একজন আরেকজনের পাশে না দাঁড়ায় বলেন যে কার পারপাস সার্ভ করতেছেন আপনারা, তাইলে আপনারা কি জনগণের বিপদে কোনোদিন পাশে দাঁড়াবেন? এটা জনগণকে কি আপনারা বোকা পাইছেন? জনগণ কি এখন সেই জায়গায় আছে? আপনারা তো নিজেরাই নিজেদের দলের লোকের যারা কিনা আপনারা একসাথে আন্দোলন করছেন, তারাই তো এখন আপনারা বলতেছেন যে একজন আরেকজনের পারপাস সার্ভ করতেছে কিনা, আরেকজনের পারপাস সার্ভ করতেছে কিনা। তাহলে তো আপনারা জনগণের পাশে কিভাবে দাঁড়াবেন? তা আপনাদেরকে মানে কি ভোটে যাইতে হবে না? রাজনৈতিক দল করছেন, আপনাদেরকে ভোটে যাইতে হবে না, মানুষদেরকে ভোট দিতে হবে না? তো মানুষ আপনাদেরকে কেন ভোট দিবে? কোন আস্থায় ভোট দিবে? আপনারা তো নিজেরাই নিজের উপর আস্থা রাখতে পারতেছেন না। আপনাদের ওই যে ওই ছোটোকালের কথা বলছিলাম, ওইটা দিয়ে এখন শেষ করি। আপনাদের অবস্থা হয়েছে ওই ছোটোবেলার মতো। আপনারা এখন সবাই সন্দেহ করেন, সেনাবাহিনীর সন্দেহ করতেছেন, অমুক দলের সন্দেহ করতেছেন, তমুক দলের সন্দেহ করতেছেন, অমুক লেখককে সন্দেহ করতেছেন, তমুক চিন্তককে সন্দেহ করতেছেন। তা ভাই, আপনারা সন্দেহ করতেছেন, সবাইরে সন্দেহ করতেছেন, বুঝলাম। ছোটবেলায় এরকম যখন মনে হইতো যে বাবা মা ভাই বোন সবাই আমাদেরকে আমার খারাপ চায়, আমরা বাসা থেকে বাইরে হয়ে যাই, ভাই বাইরে হতে পারতাম? বা বাইরে হয়ে গেলে কি অন্য কেউ আপনাদের আশ্রয় দিবে? আপনাদেরকে তো ভাই বাংলাদেশেই রাজনীতি করতে হবে। তা আপনারা যে কাউকে আস্থায় না নিয়ে সবাইরই সন্দেহ করতেছেন, সবারই আপনার মনে হইতেছে যে সবাই আপনার খারাপ চায়, তা তাহলে আপনারা কেমনে আগাবেন? আপনাদের তো আগানোর কোনো সম্ভাবনা আমি দেখতে পাই না। আপনারা যদি দেশের মানুষের জন্য কাজ করতে চান তাহলে একটু চিন্তা করেন, একটু স্থির হন, ভাবেন আপনারা কি বলতেছেন, কি কাজ করতেছেন, নাহলে সামনে আরও অনেক কিছু দেখার বাকি আছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।